টাইগাররা জিতেছে ম্যাচ, জিতেছে সিরিজও। আর শ্বাসরুদ্ধকর সেই ম্যাচ জিতে স্টেডিয়াম ছেড়ে টিম বাসের দিকে এগুচ্ছেন শামীম হোসেন পাটোয়ারিরা। তখনই শামীম হোসেন পাটোয়ারির কাছে সাংবাদিকদের প্রশ্ন, আর কত চিন্তায় ফেলবেন দর্শকদের? উত্তরে অট্ট হাসি দিয়ে শামীম জানায়, আর চিন্তায় ফেলবো না। বাংলাদেশের ম্যাচ জয়ে ব্যাটে বলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন পেসার shoriful islam। তাই তিনি বের হওয়ার সময় একজন বললেন অলরাউন্ডার শরীফুল। শুনেই লজ্জা মিশ্রিত এক হাসি এই পেসারের। ঠিক বিপরীত চিত্র আফগান শিবিরে। টি টোয়েন্টির অন্যতম সেরা অলরাউন্ডার rashid khan বের হলেন হাতে আইস ব্যাগ বেঁধে। আর তাকে যখন বলা হলো ব্যাড লাক টুডে, তখন দিলেন মলিন এক হাসি, যে হাসিতে ছিল না কোনো প্রাণ, কোনো উচ্ছ্বাস। দেখা গেল রশিদের ভাই তাকে জড়িয়ে নিয়েছেন বুকে, দিচ্ছেন সান্ত্বনা। কেননা যে আফগানরা সিরিজ হেরেছে বাংলাদেশের বিপক্ষে, সেই দলটার অধিনায়ক যে এই লেগ স্পিন অলরাউন্ডারই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
শামীম শরীফুলের মতো বাংলাদেশের জয়ে অবদান ছিল জাকের আলী অনিকেরও। দুই ছক্কায় বল হারিয়েছেন দুইবার। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে ধরেছেন দলের হাল। তাই তো টিম বাসে ওঠার সময় এই ব্যাটার পেলেন টিম ম্যানেজার নাফিস ইকবালের বাহবা। ম্যাচ জয়ের আরেক নায়ক nurul hasan সোহানরাও ছিলেন হাসি মুখে। দেখা গেল কোচ সালাউদ্দিন এবং কোচ মুশতাক আহমেদরা নিজেদের মাঝে আলোচনা করতে করতে বের হচ্ছেন স্টেডিয়াম থেকে। তাদের চেহারাতেও খুশির ছাপ স্পষ্ট। হাসি দেখা গিয়েছে তাসকিন আহমেদের মুখেও, দিয়েছেন আফগান ভক্তদের টাটা। তবে বাংলাদেশের কোচরা খুশি থাকলেও একেবারেই খুশি নন আফগান প্রধান কোচ জনাথন ট্রট। দেখা গেল হাতে কফির কাপ নিয়ে আপন মনেই বিড়বিড় করতে করতে স্টেডিয়াম ছাড়েন এই কোচ, যেন কোনোভাবেই মানতে পারছেন না বাংলাদেশের বিপক্ষে সিরিজ হার। ট্রটের মতো মন খারাপ আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীরও। আপন মনে ফোন টিপতে টিপতেই নবী বের হয়েছেন মাঠ থেকে। এছাড়াও এমন হার যেন মানতেই পারছেন না আফগান ওপেনার ইব্রাহিম জাদরান। একজন টিম স্টাফের সঙ্গে বেশ উঁচু স্বরেই কথা বলতে বলতে বের হলেন স্টেডিয়াম ছেড়ে। আরেক আফগান ক্রিকেটার আজমতুল্লাহ ওমরজায়ও মাঠ ছাড়লেন মন খারাপ করেই, একা একা মাথা নিচু করে ছাড়লেন স্টেডিয়াম। আফগানদের ঘরের মাটিতে তাদের হোয়াইট ওয়াশ করার সুযোগ বাংলাদেশের সামনে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতলেই হবে সেই কীর্তি। নিশ্চয়ই সেই হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়েই আবারও মাঠে প্রবেশ করবে জাকের আলী অনিকের দল। অন্তত দর্শকরা দেখছেন সেই স্বপ্নই। Adib Ashraf, Cricfrenzy.